আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা 2024 নতুন সিলেবাসের আলোকে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আজকে আমি অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এই অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, আর এই পাঁচটি প্রশ্নের মধ্য থেকে তিনটি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এখন এখানে দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনায় রাখা উচিত। এর উত্তর হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হয়, যেমন এখানে দেখো আমি পয়েন্ট আকারে দিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যক্তির বয়স এবং তার সঙ্গে কিরূপ সম্পর্ক এই বিষয়টি বিবেচনায় নেওয়া। এরপরে কথা বলার সময় যাকে বলা হচ্ছে তিনি যেন বক্তব্যের বিষয় সহজে ও স্পষ্টরূপে বুঝতে পারেন সেদিকে খেয়াল রাখতে হবে। অপ্রয়োজনীয়ভাবে উঁচু স্বরে বা নিচু স্বরে কথা না বলা। এরপরে যার সঙ্গে কথা বলা হচ্ছে তার চোখের দিকে তাকিয়ে কথা বলা। এরপরে বড়দের সঙ্গে কথা বলার সময় নম্রভাবে এবং বিনয়ের সঙ্গে কথা বলা। এরপরে কোনো বিষয়ে আলোচনার সময় বয়স ও সম্পর্ক অনুযায়ী সম্মান বজায় রেখে কথা বলা। এরপরে কথা বলার সময় অসম্মান করা বোঝায় এমন শারীরিক অঙ্গভঙ্গি না করা। কারো সঙ্গে কথা বলার সময় সেই ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বুঝে কথা বলা। এরপরে কত সময় ধরে কথা বলা হচ্ছে তা মাথায় রাখা। এরপরে কথা বলার সময় অপ্রাসঙ্গিক বিষয় বাদ দেওয়া এবং নির্দিষ্ট এলাকার রীতিনীতি মেনে পরিস্থিতি অনুযায়ী কথা বলা। যার সঙ্গে কথা বলা হচ্ছে ওই বিষয়ে তার মতামতের প্রতি সম্মান বজায় রাখা। তাহলে এই বিষয়গুলো যোগাযোগের সময় খেয়াল রাখতে হবে। এরপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, কথাটি কতটুকু প্রাসঙ্গিক? এর উত্তর হচ্ছে গল্পের দাদি চরিত্র কথাটি বলেছেন। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনারা যে সকল অবাঙালিকে ধরে নিয়ে যেত তাদের আর কোনো খোঁজখবর পাওয়া যেত না। এই বিষয় ইঙ্গিত করে দাদি কথাটি বলেছেন। এক সময়কার গম গম করা স্থান মুক্তিযুদ্ধের সময় ফাঁকা হয়ে যায়। পাকিস্তানি সেনারা ধরে নিয়ে যায় পাড়ার যুবকদের, তরুণদের। কারো ফেরার কোনো সংবাদ নেই। সেই যে জিপে করে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। মাগরিবের পর সারা পাড়া নিঝুম হয়ে যায়, কোথাও আলো নেই। অথচ এখানে থাকে কয়েক হাজার মানুষ। থমথমে নিস্তব্ধ এই পরিবেশকে রাক্ষসপুরীর মতো মনে হয়। মনে হয় রাক্ষস যেন সমস্ত মানুষকে খেয়ে ফেলেছে। দাদি এই পরিস্থিতিতেও আশাবাদী। তিনি আশা রেখেছেন পাকিস্তানি বাহিনী যাদের ধরে নিয়ে গেছে তারা আবার ফিরে আসবে। দাদির এমন ভাবনা যা প্রসক্ত উক্তিটিতে ফুটে উঠেছে যা তা নিঃসন্দেহে প্রাসঙ্গিক। এরপরের প্রশ্ন হলো, এ যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, কথাটি কতটুকু প্রাসঙ্গিক? এর উত্তর হচ্ছে মুক্তি সেনাদের যুদ্ধ কৌশল প্রসঙ্গে বলতে গিয়ে দাদি আলোচ্য উক্তিটি করেছিলেন। পাকিস্তানি সেনারা সংখ্যায় বিপুল, রাস্তাঘাট সব স্থানে ছড়িয়ে থাকে পাকিস্তানি সেনারা, পাড়ায় তারা নিজেদের কর্তৃত্ব কায়েম করে। অন্যদিকে মুক্তি সেনারা সংখ্যায় কম, কিন্তু দাদি আশাবাদী কি একদিন মুক্তি সেনারা পাকিস্তানিদের হারিয়ে রাস্তাঘাটের দখল নেবে। মুক্তি সেনারা সংখ্যায় কম হলেও তারা বন জঙ্গলে থেকে হঠাৎ আক্রমণ করে, আবার আক্রমণ শেষে উধাও হয়ে যায়, মিলিটারিরা তাদের খুঁজে পায় না। এই কৌশলের প্রসঙ্গে দাদি উক্তিটি করেছেন যা প্রাসঙ্গিক। এরপরে 4 নম্বর প্রশ্ন হচ্ছে বেশি দিন আর নেই কথাটি কতটুকু প্রাসঙ্গিক? এর উত্তর হচ্ছে গল্পে 25শে মার্চ থেকে কুকুরের ডাকের প্রসঙ্গে শফি ভাই আলোচ্য উক্তিটি করেছেন। গল্পে আছে বোবা জানোয়ারেরা বিপদ আপদ মানুষের আগে বুঝতে পারে। 25শে মার্চ রাতে বাঙালিদের ওপর বিপদ নেমে আসে। সে সময় থেকে কুকুরদের আর্তনাদ শুরু হয়। রাতে টহলদার সেনারা বুটের শব্দের সাথে কুকুরের ডাক চলতেই থাকে। টহলদার পাকিস্তানিরা পরাজিত হলেই কুকুরদের ডাক থেমে যায়, শান্তি নেমে আসবে, গল্পের চরিত্ররা এই আশা করে। সেই প্রসঙ্গেই শফি ভাই বললেন বেশি দিন আর নেই কথাটি তাই বলা যায় উক্তিটি প্রাসঙ্গিক। এরপরের প্রশ্ন হচ্ছে 5, পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক কথাটি কতটুকু প্রাসঙ্গিক? এর উত্তর হচ্ছে মুক্তিযোদ্ধারা আক্রমণ করে সাধারণ মানুষের সঙ্গে মিশে যায়, তাদের আর খুঁজে পায় না পাকিস্তানিরা। এই প্রসঙ্গে চন্দন উক্তিটি করেছে। গল্পে মুক্তিসেনারা পুলিশ ফাঁড়িতে আক্রমণ করে ফাঁড়ি তছনছ করে দেয়, ফাঁড়ির অস্ত্র লুট করে নেয়, অনেক খান সেনা রাজাকার আহত ও নিহত হয়। কিন্তু পাকিস্তানি সেনারা কোনো মুক্তিসেনাকে খুঁজে পায় না। মুক্তিসেনারা গেরিলা কৌশল আক্রমণ করে, আক্রমণের পরেই মুক্তিসেনারা কোথায় যে মিশে যায় তা পাকিস্তানি সেনারা বুঝতেই পারে না। এই প্রসঙ্গে চন্দন প্রাসঙ্গিক উক্তিটি করে। এরপরে প্রশ্ন 6, অপারেশন কদমতলী গল্পের যে কোনো একটি চরিত্র সম্পর্কে তোমার মতামত দাও। এর উত্তর হচ্ছে যে গল্পের কেন্দ্রীয় চরিত্র চন্দন, সে একজন মুক্তিযোদ্ধা ও দেশপ্রেমিক। সরাসরি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ না করলেও গেরিলা যোদ্ধাদের সংকেত দিয়ে সে যুদ্ধে ভূমিকা রেখেছে। মুক্তিযুদ্ধের শুরু থেকেই সে তার পাড়াকে লোকশূন্য হতে দেখেছে, ট্রানজিস্টারের দেশ নিয়ে আলোচনা হতে শুনেছে, তাই তার মানসে দেশপ্রেম জাগ্রত হয়েছে এবং সে পরোক্ষভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছে। এরপরে প্রশ্ন 7, হঠাৎ করে অপারেশন কদমতলী গল্পের এলাকার চিত্র পরিবর্তন হয়ে গেল কেন? এর উত্তর হচ্ছে গল্পের এলাকায় লোক সমাগম ছিল, রাস্তাঘাট গমগম করত, তারপর হঠাৎ যুদ্ধ শুরু হতেই পাকিস্তানি বাহিনী যুবক তরুণদের ধরে নিয়ে যেতে লাগলো। কোথায় নিয়ে যায় তার কোনো সন্ধান এলাকাবাসী জানে না। তখন থেকে হঠাৎ করে এলাকার চিত্র পরিবর্তিত হতে শুরু করে। সন্ধ্যা হতেই এলাকা লোকশূন্য হয়ে পড়ে, অন্ধকার হয়ে যায়। এমন এক পরিস্থিতি তৈরি হয় যে বোঝাই যায় না। এই এলাকায় কয়েক হাজার মানুষ বসবাস করে। এলাকাটাকে রাক্ষসপুরী মনে হয়, কোনো রাক্ষস যেন জ্যান্ত মানুষ মানে জ্যান্ত সব মানুষকে গিলে খেয়েছে। এরপরে প্রশ্ন 8, বাইরে জরুরি অবস্থা অন্ধকার বলতে কি বোঝানো হয়েছে? এর উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সরকার জরুরি অবস্থা জারি করে সারা দেশে পাকিস্তানি সেনারা নামিয়ে দেয়। তাদের তাণ্ডব ধ্বংসযজ্ঞে সারা দেশের মানুষ ভীত হয়ে পড়ে। গল্পেও তেমনি পাকিস্তানি বাহিনীর আতঙ্কে মানুষ ভীত। রাতে তারা এমনভাবে ঘরে বাস করে যেন বাইরে থেকে কেউ টের না পায়, যেন যে বাড়িতে মানুষ আছে। নিভু নিভু আলোতে সবাই অন্ধকার করে রাখে বাড়ি, পুরো পরিবেশটাই আলোহীন। এই প্রসঙ্গে তাই গল্পকার বলেছেন বাইরে জরুরি অবস্থা অন্ধকার। এরপরে 9 নম্বর প্রশ্ন হচ্ছে অপারেশন কদমতলী গল্পে পাখির ডাক আনন্দের নয় কেন? এর উত্তর হচ্ছে সাধারণ সময়ে পাখির ডাকলে মানে পাখির ডাকে সকাল হলে নতুন দিনের উদ্দীপনায়, কিন্তু এই গল্পে মুক্তিযুদ্ধের সময় পাখির ডাক আর্তনাদ, ভয় ও আতঙ্কের। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী সারা রাত যেখানে সেখানে অজস্র গুলি ছোড়ে, মানুষ মারা যায়, ত্রাস ছড়ায় মানুষের মনে, আতঙ্কে পাখি মানুষ শিউরে ওঠে। পাখির ডাক এই গল্পে পাকিস্তানি বাহিনীর নির্মমতাকে ইঙ্গিত করে, তাই তার শান্তির নয়। এরপরে 10 নম্বর প্রশ্ন হচ্ছে অপারেশন কদমতলী গল্পের কাহিনী কি ধরনের অনুভূতি তৈরি করে তোমার মনে, কেন? এর উত্তর হচ্ছে এ গল্পে কাহিনী তৎকালীন পাকিস্তানি বাহিনীর প্রতি ঘৃণা তৈরি করে, চন্দন মান্নার মতো মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জাগায়, দাদির মতো আশাবাদী চরিত্রের প্রতি শ্রদ্ধা জাগায়। পাকিস্তানি বাহিনীর প্রতি ঘৃণা জেগে ওঠার কারণ পাকিস্তানি বাহিনীর নির্মম নিঃসঙ্গ আচরণ। এরপরে প্রশ্ন নম্বর হচ্ছে 11, আমরা সম্বোধনের সময় কয় ধরনের সর্বনাম ব্যবহার করি? সম্বোধনের সময় সর্বনামের রূপের পরিবর্তনের সঙ্গে ক্রিয়ার কি রূপেরও পরিবর্তন হয়? এর উত্তর হচ্ছে আমরা সম্বোধনের সময় তিন ধরনের সর্বনাম ব্যবহার করি, যথা সাধারণ সর্বনাম তুমি আমার বন্ধু, মানি সর্বনাম আপনি আমার শিক্ষক, ঘনিষ্ঠ সর্বনাম তুই আমার ছোট ভাই। এরপরে সম্বোধনের সময় সর্বনামের রূপের পরিবর্তনের সঙ্গে ক্রিয়ারূপেরও পরিবর্তন হয়, যেমন তুমি কি ভাত খাবে, আপনি কি ভাত খাবেন, এরপরে তুই কি ভাত খাবি। এখানে দেখো খাবে, খাবেন, খাবি, আর এখানে সর্বনাম পরিবর্তন হচ্ছে তুমি, আপনি, তুই।
তাহলে এই ছিল এই অধ্যায়ের ওপর দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। আর আমি দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো মানে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর প্রদান করব না, কারণ এটা তোমাদের শিক্ষকের ওপর নির্ভর করবে তিনি কীরকম দৃশ্যপট দিবেন, সেই দৃশ্যপটের ওপর প্রশ্ন করবেন। তাই এখানে অযথা প্রশ্ন দিয়ে লাভ নেই, তাই আমি এগুলো প্রশ্ন আর দিচ্ছি না। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি পরের অধ্যায় মানে নতুন সিলেবাসের আলোকে যে বিষয়গুলো দেওয়া আছে সেই বিষয়গুলোর উত্তর প্রদান করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।